হিতি কি খাবে?
Watermelon ice cream.
তো কি করে বানাবো, কে বানাবে আজকের? হিতি বানাবে?
হ্যাঁ।
আচ্ছা বলো কি কি লাগবে?
আমুল, কিশমিশ, দুধ, গুঁড়ো দুধ, ওয়াটারমেলন, কাপ আর কাঠি।
গুঁড়ো দুধ, চলো আমরা দেখাই কি করে বানাবো।
ঠিক আছে। চুপ কর, ভিডিও করছি।
হিতি হিতি এবার ওয়াটারমেলনগুলো এই মিক্সির জারে ঢালো তো।
ঠিক আছে।
হ্যাঁ নাও তাড়াতাড়ি করে। হ্যাঁ ফটাফট নিয়ে নাও। রেড রেড দেখে দাও, হ্যাঁ যেগুলো বেশি রেড ওইগুলো দাও। আচ্ছা এটা আমরা এবার পেস্ট করে আনি। এই যে এটা তরমুজটা, ওয়াটারমেলনটা আমরা মিক্সিতে পেস্ট করেছি। এটা আমাদের হিতি তো ইয়ে কিশমিশগুলো দাও তো বাবা।
দাও,
দাও কিশমিশগুলো দিয়ে দাও।
একটা দেবো।
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দিয়ে দাও। একটু পেস্ট করে আনবো কিশমিশগুলো দিয়ে, সব কটা দিয়ে দাও কিশমিশ। এর আমনটা একটু পেস্ট করে নিয়েছি। গুঁড়ো দুধটা এটার মধ্যে হিতি দিয়ে দিচ্ছে। দাও, দিয়ে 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 দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ভালো করে দাও। হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ এটা দাও তো, ঘেটে দাও, ভালো করে নাড়িয়ে দাও।
আমাকে একটু
আগে আগে লেগে দিই, তারপর।
এই যে হিতি ভালো করে ঘেটে দিচ্ছে, কাটো ভালো করে মিক্স করো। ভালো করে মিক্স করো তো। বাচ্চাদের দিয়ে কাজ করালে কি মজা করে করে না, খুব মজা করে হিতি করছে, দুষ্টুমিটাও কম করে, তাই না? এই যে হিতি এখন এইটার পেস্টটার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছে, দিয়ে দাও চিনি। হ্যাঁ ঢেলে দাও ওটার মধ্যে আস্তে আস্তে করে। হ্যাঁ বাহ, ভেরি গুড। এই দেখো হিতি আমনগুলো দিয়ে দাও। হ্যাঁ একটু গ্রেট করে রেখেছি, আমনগুলো দাও। আচ্ছা হিতির সাথে আমি এটা ঢালতে হেল্প করি হিতিকে। এই নাও ঢালো, ধরো আমার সাথে। উঠো না, উঠো না, আস্তে আস্তে। দাঁড়াও। এই যে এবার এটাকে আমরা চাপা দেবো এরকম করে, দেখি তো হয় কি না। একটু কেটে নিই এখান থেকে, একটু ফাঁক করে নিয়ে
গার্ডার দিয়ে
এরকম করে সবকটা বানিয়ে নেব, তাই তো? দেখি তুমি বানাও।
এটা একটা গার্ডার লাগবে, ঠিক আছে?
হুম হুম গার্ডার লাগবে না, তুমি ধরো তো, এটা আটকাও।
গার্ডার নিয়ে আস, দাও।
হিতি রেডি করে দিয়েছে, এইগুলো ফ্রিজে রেখে দেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব এটা কেমন হয়েছে আইসক্রিমটা, তাই তো হিতি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, খাবি তো আইসক্রিমটা?
হ্যাঁ হ্যাঁ।
দেখ তো টেনটেনাটা, দেখ তো, ধর। হ্যাঁ, খুলতে পারবি তো?
হ্যাঁ,
খোল, আস্তে করে আস্তে করে। বাহ, খুব সুন্দর হয়েছে। এরকম করে না, দাঁড়া দাঁড়া দেখি।
ওয়েট করে দাও।
এবার টান তো, কাঠিটা টান, বেরোচ্ছে না? বের কর, এবার টান। খেয়ে বলবি কেমন হয়েছে। হ্যাঁ
ঠিক আছে,
ধর। হ্যাঁ, আরে কেমন হয়েছে রে?
ভালো।
আবার কেমন খেতে হিতি?
আমি
ইয়ামি। ওয়াও। মাঝে মধ্যে এরকমভাবে যদি ওয়াটারমেলনের আইসক্রিম বানানো যায়, ওদেরও খুব টেস্টি লাগবে আর খেতেও বেশ মজা লাগবে, তাই তো হিতি? কেমন লেগেছিলো খেতে?
ভালো।
ভালো লেগেছিলো?
হ্যাঁ।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
টাটা। লকে।